এবার আসেন হুজুর, বুঝলাম মিলাদ, কিন্তু আমরা তো জানি ঈদ মুসলমানের জন্য ঈদ হলো দুইটা। কয়টা? কথা বলেন না, মুসলমানের ঈদ কয়টা? ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এই ছাড়া আর কোনো ঈদ আমাদের মধ্যে নাই। আমাদের সমাজে দুইটা ঈদ পালন করি আমরা, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। রমজান শরীফের পরে ঈদুল ফিতর উদযাপন করি, আর কোরবানির পশু জবাইয়ের সঙ্গে ঈদুল আজহা উদযাপন করি। দুইটাই তো ঈদ, আলাদা বাড়তি কোনো ঈদ আমাদের নাই। আছে নি? আছে। ঈদটা দুইটা। জ্ঞানী গুণী শিক্ষিত বাবারা, আজকে যারা বলতেছেন ঈদ মাত্র দুইটা, কোরআনের কাছে আসেন, সূরা মায়েদার ভিতরে আল্লাহ পাক বলছেন, ইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদা। সূরা মায়েদার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ঈসা আলাইহিস সালাম বলছেন রব্বানা, হে আমাদের রব। সূরা মায়েদা কোরআন শরীফে একটা সূরা আছে না নাই? সূরা মায়েদার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন দুইশো বারো নম্বর আয়াত, ইযু ক্বালা ঈসা ইবনু মারইয়াম, মরিয়মের ছেলের নাম হলো ঈসা রুহুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। মরিয়মের ছেলে ঈসা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ওনাকে বাপ ছাড়া পাঠাইছেন। ঈসা নবীর বাপ নাই, ঈসা নবীর বাপ নাই। আল্লাহ পাক বলছেন আমি সৃষ্টি করতে বাপ লাগে না, আমি আল্লাহ যদি মানুষ বানাইতে চাই বাপও লাগে না মাও লাগে না। আদম নবীকে পাঠাইছি, আব্বাও নাই মাও নাই। জোরে কন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের আব্বা আছে নি? মা আছে? বাবা নাই মাও নাই। আমি আল্লাহ যদি পারি বাপ মা ছাড়া আদমকে দুনিয়াতে পাঠাইতে, তাহলে ঈসাকে কেন তোমরা আমার ছেলে বানাইছো? খ্রিস্টানরা প্রশ্নের জবাব দাও। দুনিয়ার সব খ্রিস্টানরা বলেছে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে। আল্লাহ বলছেন না, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে কোন আল্লাহু আকবার। আবার আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ একক, আমার দ্বিতীয় নাই। আছে? আল্লাহর সঙ্গে আর শরীক আছে? আল্লাহুস সামাদ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ, আমি কাউকে জন্ম দেই না। ওয়ালাম ইয়ালিদ, কারো থেকে আমি আল্লাহ জন্ম নেই নাই। জোরে কান্না সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াকুল কুফুয়ান আহাদ, আসমান জমিনে আমি আল্লাহর সঙ্গে টাক্কা দেওয়ার মতো কেউ নাই। আল্লাহ বলছেন আমার কোনো সন্তান নাই। খ্রিস্টানরা বলেছে ঈসা আল্লাহর পুত্র, তারা তিন খোদার ইবাদত করতেছে। আল্লাহ বলছেন না না না, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই মরিয়মের গর্ভের ভিতর আমি আল্লাহ ফুঁকে দিয়েছি, রূহ ফুঁকে দিয়েছি। রূহ ফুঁকে দেওয়ার কারণে ঈসা নবী দুনিয়াতে তাশরীফ এনেছে। ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ, খ্রিস্টানরা বলে ঈসা আল্লাহর পুত্র। জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইছেন বাবা ছাড়া। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন ঈসা নবী আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আল্লাহ আসমান থেকে আমাদের জন্য খাবার পাঠান, খাবার পাঠান, খাবার পাঠান। জোরে কোন সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে বড় বড় কয়েকটা কারামতি দান করেছেন। একটা হলো উনি যখন কবরের পাড় দিয়ে যাইতেন, কুম বিইজনিল্লাহ বললে কবরের মুর্দা উঠিয়ে ওনার সঙ্গে দেখা করত, কথা বলতো। আরেকটা কারামত ছিল কুষ্ঠরোগীর গায়ের মধ্যে যদি হাত বুলাই দিতেন সঙ্গে সঙ্গে কুষ্ঠ রোগী সুস্থ হয়ে যাইত। এটা হলো ঈসা আলাইহিস সালামের মুজিজা। হাতের মধ্যে মাটি দিয়া পাখি বানাইতেন, পাখি। ঈসা আলাইহিস সালাম পাখি বানাইয়া যখন বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও, আল্লাহ পাকের হুকুমে এই মাটি দিয়া বানানো পাখিটা উড়িয়া যাইয়া ঈসা আলাইহিস সালামের হাত থেকে উড়িয়া অনেক দূরে চলিয়া যাইত। ডাক দিল ওনার সামনে এসে হাজির হইতো। এটা হলো ঈসা নবীর মুজিজা। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমাদের বনি ইসরায়েলের মধ্যে অনেকদিন বৃষ্টি হয় না, আসমান থেকে খাবার পাঠাইয়া দেন, খাবার পাঠাইয়া দেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আসমান থেকে মান্না সালওয়া নাজিল করে দিয়েছেন। ঈসা আলাইহিস সালাম বলছেন, রব্বানা আল্লাহুম্মা, হে আমার প্রভু, রব্বানা আনজিল আলাইনা মায়দা, আসমান থেকে খাবারের প্লেট পাঠাইয়া দেন। আসমান থেকে মায়েদার বাংলা অর্থ হলো বড় প্লেট। দুলা মিয়াকে আপনার দেশের মানুষেরা দুলা মিয়াকে বড় প্লেটে খাবার দেয়, এটার আরবি নাম হলো মায়েদা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটার মধ্যে রুটি ছিল, এটার মধ্যে বকরির মাংস ছিল, খাসির মাংস ছিল। ঈসা আলাইহিস সালাম বলছেন এই খাবার যেদিন আসলো, তাকুনু লানা ঈদা, এই দিনটা আমাদের জন্য ঈদের দিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলছে আজকে যে খাবার পাঠাইছেন এই দিনটা আমি ঈসার জন্য এবং এই জমানায় যারা আছে আমি বনি ইসরায়েলেরা খ্রিস্টানেরা সবার জন্য আজকের দিন হবে ঈদের দিন, ঈদের দিন, ঈদের দিন। লিআউওয়ালিনা ওয়া আখিরিনা, আমার পূর্বে যারা ছিল তাদের জন্য আজকের দিনটা ঈদের দিন, আমার পরে আখির জামানার নবী পর্যন্ত, নবী আসা পর্যন্ত এই দিনটা সবার জন্য হবে ঈদের দিন। আল্লাহ ও আয়াতাম মিনকা, তোমার পক্ষ থেকে এটা আমাদের জন্য নিয়ামত। সুবহানাল্লাহ। এখন নিয়ামত পাওয়ার পরে ঈসা নবী সেই দিনটাকে বানাইছেন ঈদের দিন। জোরে কন্যা কিসের দিন? জোরে কন্যা কিসের দিন? আল্লাহর নবীকে পাওয়ার কারণে ওই যে খাবারের চাইতে আমার নবীর দাম কত গুণ বেশি বড়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহর পক্ষ থেকে তোমাদের মধ্যে সূরা ইউসুফের মধ্যে আল্লাহ বলছেন, শোনো, আসমান থেকে খাবার পাঠিয়ে দিলাম, এটা একটা নিয়ামত ছিল। ঈসা নবীর উপরে নিয়ামত আসছে, মুসা আলাইহিস সালামকে আমি ফেরাউন থেকে বাঁচাইয়ে দিয়েছি। এটা ইহুদির জন্য বড় খুশির দিন ছিল। ইহুদ জাতিরা বলেছে, আল্লাহ মুসা নবীকে ফেরাউন আক্রমণ করেছে, নীল নদের মধ্যে তাকে মেরে ফেলবে, আক্রমণ করেছে কি করে নাই? জোরে কন্যা, করছেই করে নাই? ঈসা নবীকে আক্রমণ করেছে, মুসা আলাইহিস সালামকে, বনি ইসরায়েলের মুসাকে ফেরাউন আক্রমণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নীল নদ থেকে হযরত মুসাকে বাঁচাইয়া দিয়েছেন। ইহুদিরা বলছে, আল্লাহ লাত্তাখাযনাল ইয়ামা ঈদান, আমাদের নবী মুসাকে আপনি বাঁচাইছেন ফেরাউনের আক্রমণ থেকে রে আল্লাহ, এই দিনটা আমাদের ইহুদিদের জন্য, মুসা নবীর উম্মতের জন্য এই দিনটা হবে ঈদের দিন। কিসের দিন? জোরে কন না, কিসের দিন? এই দিনটা আমাদের জন্য ঈদের দিন।